নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের কুড়ি ডিসেম্বর বুধবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে এগারো মিনিটে এবং সূর্যাস্ত চারটে বেজে সাতান্ন মিনিটে। তিথি শুক্লাপক্ষের অষ্টমী, নক্ষত্র ভারণী। শুভ সময় এগারোটা বেজে তেরো মিনিটে থেকে এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল এগারোটা বেজে বত্রিশ মিনিট থেকে বারোটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় সাতটা বেজে বত্রিশ মিনিট থেকে এগারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে নিন নতুন ভিডিও আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ দিন হতে চলেছে। আত্মীয়দের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। আজ আপনি বাচ্চাদের সাথে আপনার সময় কাটাবেন, যার কারণে পারিবারিক পরিবেশও আনন্দদায়ক থাকবে। প্রচুর রোমান্টিক সুযোগ আপনার পথে আসছে। অন্য কারো কারণে দাম্পত্য জীবনে উত্তেজনা দেখা দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনার অনেকদিন ধরে আটকে থাকা কাজ পুরো হয়ে যাবে। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি যে এখনও পর্যন্ত আপনার জন্যে বাধা সৃষ্টি করছিল সে এখন আপনাকে সাহায্য করার জন্যে এগিয়ে আসবে। এর সাহায্যের দ্বারা আপনি নিজের কাজ সহজেই পুরো করিয়ে নেবেন। এই সুযোগের পুরো লাভ ওঠান। ব্যবসা চাকরি, আজ গুরুত্বপূর্ণ কিছু পাবেন। আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। ব্যবসায়ীদের পুরনো দুশ্চিন্তা দূর হবে বলে মনে হচ্ছে এবং তারা তাদের মজুদ পূরণে সফল হবেন। স্বর্ণ ও রৌপ্য ব্যবসায়ীরা ভালো লাভ পাবেন। আপনার আজ কাজের চাপ থাকতে পারে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। কর্মসম্পর্কিত কোন সুপ্রস্তাব আপনার সামনে আসতে পারে। আপনি অনেক সুযোগ পাবেন যে আপনার কর্মক্ষেত্রের মধ্যে ভালো, তাই দরজাগুলো বন্ধ করবেন না। আজকে আপনার পরিবারের এক সদস্যের দ্বারা আপনি আর্থিক সাহায্য পাবেন যাতে আপনার ঋণ শোধ করতে সুবিধা হবে। যদি পরিবারের সদস্যের থেকেই ধার নিয়ে থাকেন তবে খুব সম্ভব তাঁরা সময়ের সীমা বাড়িয়ে দেবেন। স্বাস্থ্য, ক্রমবর্ধমান ঠান্ডাজনিত কারণে কেউ কেউ কষ্ট পেতে পারেন। আজ আপনি নিজের মধ্যে স্ফূর্তি অনুভব করবেন আর এসব কিছুই ভালো থাকার কারণে আপনি স্বতঃস্ফূর্ততাকে টাটকা বাতাস নিতে এবং ব্যায়াম করার জন্যে কাজে লাগান, যাতে এই স্ফূর্তি আপনার মধ্যে বরাবর জেগে থাকে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গণেশের পূজা করতে ভুলবেন না। শিক্ষার্থীদের পূর্ণ একাগ্রতার সাথে পড়াশোনা করতে হবে। পরিবারে আপনার গুণাবলী সমাদৃত হবে, যা আপনার মনকে খুশি করবে। আপনার জীবনসঙ্গী হয়ে উঠবে আপনার শক্তি। আপনার প্রেম জীবনের কারণে আপনি আপনার কাজে বাধা দিতে পারেন।
আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনি নিজের জানাশোনা লোকেদের মাধ্যমে নিজের ব্যবসায়িক আর সামাজিক জীবনে সফলতা পাবেন। এই সম্পর্ককে বজায় রাখুন, কারণ এর ফলে আপনার জীবনে অনেকরকম পরিবর্তন আসবে। আপনি তাদের নিজের সাহায্যের জন্যে ধন্যবাদ জানাতে ভুলবেন না। ব্যবসা চাকরি, অর্থপ্রাপ্তির জন্য আজ একটি স্বাভাবিক দিন। যারা ব্যবসা করছেন তাদের আজ তাদের ব্যবসায় কিছু বাধার সম্মুখীন হতে হতে পারে। এই সময় আপনি আপনার কর্মজীবনে নতুন সাফল্য পেতে পারেন। চাকরিতে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সমন্বয় বজায় রাখুন। আপনার ঊর্ধ্বতন কর্মচারীদের খুব কমই আপনার কাজে সন্তুষ্ট। তারা কেউ কেউ আপনার প্রশংসা শুরু করেছে, তাই ভালো কাজ করে এই প্রশংসা বজায় রাখুন। এর ফলে আপনার পদোন্নতি হতে পারে বা আপনি কোন নতুন প্রজেক্ট পেতে পারেন। যদি আপনার বহু পুরানো ঋণ আটকে থাকে তবে তা আজ পাবার সম্ভাবনা আছে। এটা আপনার জন্য সত্যি সুখবর, কারণ এই উপরই অর্থ আপনার অন্য কোন কাজে আসতে পারে। মনে রাখবেন, যদি আপনি ঋণ নিয়ে থাকেন তবে আপনার ডাক আসতে পারে ঋণ শোধ করার জন্যে। স্বাস্থ্য, অতিরিক্ত ক্লান্তির কারণে আপনি অস্থিরতা এবং বিরক্তি অনুভব করবেন। আজকে আপনি বেশি স্ফূর্তিবান থাকবেন। আজকে আপনি শান্তির শ্বাস নেবেন আর আজ আপনি খুব সুস্থ বোধ করবেন। আজকাল আসা সমস্যা তেমন গম্ভীর রূপ নেবে না, এই জন্য আপনি শরীরের পুরো খেয়াল রাখুন খেয়াল রাখুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য নতুন শক্তি নিয়ে আসবে। আপনার ইচ্ছা শক্তি বাড়ানোর চেষ্টা করা উচিত। আপনার পিতার আচরণের জন্য আপনি দুঃখিত বোধ করতে পারেন। আপনার স্ত্রীর কোনো ইচ্ছা পূরণ করার চেষ্টা করবেন। আপনার প্রেমিক সঙ্গীদের বিশ্বাস করুন। মানুষের কথায় প্রভাবিত হয়ে আপনার সম্পর্ক নষ্ট করবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি দেখতে পারেন যে ক্ষমতার সাথে যুক্ত লোকেদের সাথে আপনার সম্বন্ধ খুবই প্রগাঢ়। এদের মধ্যে কোনো ব্যক্তি আজ আপনাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে। প্রয়োজন হলে এদের সাহায্য নেওয়া থেকে সরে থাকবেন না, কিন্তু এই কথাটাও মনে রাখবেন যে ভবিষ্যতে প্রয়োজন হলে আপনাকে তার উপকারের প্রতিদান দিতে হবে। ব্যবসা চাকরি, আজ আপনি ধীরে ধীরে আয় বৃদ্ধি পাবেন, অর্থনৈতিক স্তরে শক্তিশালী করতে পারে। গোপন শত্রুদের থেকে ব্যবসায়ী শ্রেণীকে সতর্ক থাকতে হবে, তারা ব্যবসায় বাধা সৃষ্টি করতে পারে। সম্পত্তির কাজ যারা করেন তাদের জন্য আজকের দিনটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত ব্যক্তিরা উচ্চ পদ পেতে পারেন। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। অন্যান্য বিকল্প খুঁজতে শুরু করুন। আজ আপনার সিদ্ধান্ত আপনার সহকর্মীদের দ্বারা সমর্থিত হবে। আপনার নিম্ন পদস্থ এবং উচ্চ পদস্থ কর্মচারীরা সকলেই আপনাকে সমর্থন করছে। এই সুযোগে নতুন ধরনের কাজ করুন এবং সব ধরনের ইতিবাচক সম্পর্ক তৈরি করুন।
নিজের বাজেটটা একবার ভালো করে দেখুন কোথায় কি কম পড়ছে, কারণ আপনি অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ পেতে পারেন যা দিয়ে আপনি ঋণ শোধ করতে পারেন। এই ঋণ শোধ আপনাকে চিন্তা থেকে মুক্তি দেবে। নিজের টাকা পয়সার ও বাজেটের দিকে একটু মন দিন ও বুদ্ধি খাটিয়ে কাজ করুন, দেখবেন সময় মতো সবই ঠিক হবে। স্বাস্থ্য, ওজন বৃদ্ধির ব্যাপারে সতর্ক থাকুন। আজ বিশ্রাম নেওয়ার জন্য আপনার যথাসাধ্য চেষ্টা করুন। হতে পারে পুরানো সময় থেকে চলে আসা একাকিত্ব আর প্রেসার কিছু কম হয়ে যাবে। আপনার একাকিত্বের কারণে ক্লান্ত বোধ হবে। এই অসুবিধা দূর করতে আপনি নিজেকে নিজে বোঝান, যদি সম্ভব হয় ব্যায়াম করুন, ওপরে বিশ্রাম নিন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কোনো কাজে ভাগ্যবান হবেন। পরিবারকে সময় দেওয়া পেশাগত কাজের মতোই গুরুত্বপূর্ণ। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী প্রেমের ঝরনা দিতে পারে। আপনার প্রেমের সম্পর্কে অন্যদের সম্পর্কে কথা বলবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপাত ক্ষমতাবান লোকেদের সাথে কোনোরকম ঝামেলা না করলে ভালো হবে, বিশেষ করে যদি আপনাকে তাদের দিয়ে কাজ বার করতে হয় তো সরকার সম্বন্ধিত কাজ করানোর জন্যে আপনাকে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। যদি আপনার খুব জরুরি সরকারি কাজ আটকে যায় তাহলে বিনা কোনো সংশয়ে উচ্চাধিকারিকের সাথে কথা বলুন। ব্যবসা চাকরি, আজ আপনার সাফল্য এবং লাভের অবস্থা লুকিয়ে আছে। ব্যবসায়ীদের জন্য আজ সাফল্যের দিন। যুবকরা চাকরি সংক্রান্ত কোনো ভালো খবর পেতে পারে। কম্পিউটারের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি ভালো যাবে। আপনার ভয়ের কারণে একটি গুরুত্বপূর্ণ সুযোগ হাতছাড়া হতে পারে। সতর্ক থাকুন। আপনার যদি আর্থিক সমস্যা থেকে থাকে তাহলে আজই আপনার বসকে জানান এবং তার সাহায্য নিন, কারণ তিনি ভালো মুডে আছেন এবং আপনি ধীরে ধীরে শোধ করে দেবেন। যদি আপনি কাউকে ধার দিয়ে থাকেন এবং সেটা ফেরত পাবার আশা ছেড়ে দিয়ে থাকেন তবে সেইখান থেকে সুখবর পেতে পারেন। যদিও অনেকটা লম্বা সময় লেগেছে, তবে আপনার বিশ্বাস আপনাকে সুফল দিয়েছে এবং আপনার ধৈর্য আপনাকে সাহায্য করেছে। ভবিষ্যতে কাকে ধার দেবেন সে ব্যাপারে সাবধান হন এবং আইনি কাগজপত্রে সংলগ্ন করুন। স্বাস্থ্য, খাবারে সুষম পরিমাণে লবণ এবং চিনি উভয়ই ব্যবহার করা প্রয়োজন, তা না হলে এটি আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। আজ বাইরে বসে ঠান্ডা হাওয়ার আরাম নিন। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু হতে পারে আপনি আজ কিছুটা অসুবিধাজনক এবং একাকিত্বময় কাজ করতে করতে কিছুটা ক্লান্ত হয়ে পড়বেন ক্লান্ত হয়ে পড়বেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব বৃদ্ধির দিন হবে। কিছু লোক এমন একজন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক গড়ে তুলবে যাকে তারা আগে অপছন্দ করত। কিছু লোক আপনাকে গার্হস্থ্য জীবন সম্পর্কে খুব ভালো পরামর্শ দেবে এবং এটি গ্রহণ করে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাবেন।
আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে সময় কাটানোর সুযোগ পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনার হয়তো কোনো উচ্চাধিকারিকের সাথে মতের মিল হবে না। আপনার জন্যে ভালো হবে যে আপনি বুদ্ধি আর কূটনীতির দ্বারা নিজের কাজ বার করে নিন। আপনি নিজের কথা তাকে ভালো করে বোঝানোর চেষ্টা করুন। ব্যবসা চাকরি, দিনের শেষে আপনি কিছু অতিরিক্ত আয় পাবেন আশা করা উচিত। আপনি রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করতে পারেন। ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের ইচ্ছানুযায়ী মুনাফা পাবেন। কোনো কাজ সম্পন্ন করতে আপনার ঘনিষ্ঠ বন্ধুর পরামর্শ নিতে পারেন। চাকরিতে নতুন সুযোগের কারণে আপনাকে নতুন জায়গায় যাওয়ার সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার কোন সিনিয়র সহকর্মীর সঙ্গে মত পার্থক্য হতে পারে, তাই পরিস্থিতি আরও খারাপ হবে এবং আপনি সর্বদা আপনার মাথা ঠান্ডা রাখুন ও কোন কথা হলেও ঠান্ডা মাথায় হাসিমুখে সরে যান। আজকে আপনার সমস্ত ধার দেনাকে খতিয়ে দেখুন, এমনকি আপনার ক্রেডিট কার্ড সমেত। ক্রেডিট কার্ডের মাধ্যমে লোভনীয় কেনাকাটার হাত থেকে বাঁচুন ও সেই টাকাকে মাথা ঘাটিয়ে কাজে লাগান। নিজের সম্পূর্ণ ঋণের অঙ্কটার ব্যাপারে সচেতন হন এবং তার থেকে বেরোবার একটা যোগ্য ব্যবসা করতে হবে। নিজেকেই নিজের ঋণের ব্যাপারে অন্ধকারে রাখলে নিশ্চয়ই কোন সুরাহা হবে না। স্বাস্থ্য, কেউ কেউ পায়ে ব্যথা এবং ক্লান্তি অনুভব করতে পারেন। আজ আপনার কাজ করবার শক্তি একটু কম মনে হবে আর পরিশ্রান্ত বোধ করবেন। যে কোন কাজ শেষ করবার জন্য আপনার নিজেকে উৎসাহিত করা দরকার। মনের জোর হারাবেন না, জোর হারাবেন না। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হবে। একটি ছোট শিশুর কিছু কথা আপনাকে সারাদিন খুশি রাখবে। গৃহস্থালির কাজে প্রতিবেশীদের সাহায্য পেতে পারেন। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। উচ্চ আধিকারিক আপনার রাস্তায় পাথর আটকে দিতে পারে, কিন্তু আপনি নিজের রাস্তায় অটল থাকুন আর আগে এগিয়ে যাওয়া জারি রাখুন। এই সময় শীঘ্রই কেটে যাবে আর আপনি সঠিক সময়ে নিজের কাজ করাতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সুবিধা পাবেন পেতে পারি। ক্ষুদ্র ব্যবসায়ীরা লাভের অনেক সুযোগ পাবেন। আপনি বাজার পরিস্থিতি বুঝতে সফল হবেন। আপনার জন্য সাফল্যের রেসিপিটি খুব সহজ। কঠোর পরিশ্রম করুন এবং মানুষের সাথে সুন্দর হন। আজ আপনার সঙ্গে আপনার বসের ছোটখাটো পার্থক্য হতে পারে। আপনি হয়তো জানেন যে আপনি ঠিক, তবুও তা নিয়ে চাপাচাপি না করে মাথা ঠান্ডা রেখে পরে কোনো বিশ্বস্ত বন্ধুর কাছে সব কথা খুলে বলুন। আধুনিক সময়ে একটু বেশি খরচ করার পর আপনি দেখছেন যে আর্থিক অবস্থাটা আজ বেশ টাইট। হয়তো আপনি কিছুটা ধারও করে ফেলেছেন।
আজকের দিন হল একদম শান্ত থাকা ও আপনার বন্ধুদের কেনাকাটা করতে দিন। গত সময়ে আপনি যথেষ্ট খরচা করেছেন। স্বাস্থ্য, মৌসুমি রোগ সম্পর্কে সতর্ক থাকুন। এজন্য আপনার খাদ্যাভ্যাস এবং প্রতিদিনের রুটিন সুসংগঠিত রাখুন। আজ আপনি নিজে খুব ক্লান্ত বোধ করবেন, যার জন্য আপনার নিজেকে পরিশ্রান্ত মনে হবে। আপনার নিজের মধ্যে শক্তি সঞ্চয় করতে হবে আর বিছানা ছেড়ে জিমে যেতে হবে। বেশি পরিশ্রম করলে আপনার মধ্যে স্ফূর্তির স্রোত বেড়ে যাবে এবং যে কোন কাজ করবার জন্য আপনার ভেতর উন্মাদনা বেড়ে যাবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল দেবে। একজন থাকতে পারে। কারো সম্পর্কে অনুমান করতে পারা আজ আপনাকে দারুণ সুখ দিতে চলেছে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে, রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনার সাহস আর সৌভাগ্য দুটো মিলে আপনাকে সফলতা দেবে। আজ আত্মনির্ভরতা আর আত্মবিশ্বাসের দিন, যখন আপনার নিজের সিদ্ধান্ত অন্যের সিদ্ধান্তের থেকে বেশি অর্থপূর্ণ লাগবে। পুরো বিশ্বাসের সাথে আগে এগিয়ে চলুন, আপনার এই বিশ্বাস আপনার লক্ষ্য প্রাপ্ত করতে সাহায্য করবে। আজ আপনার ভাগ্য আপনার সহায় হবে। নিজের ওপর বিশ্বাস রাখুন। ব্যবসা, চাকরি, আজকের দিনটি কিছু দিক থেকে আপনার জন্য শুভ, গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যে কেউ কেউ আজ সম্পত্তি কেনার জন্য ডিলারদের সাথে যোগাযোগ শুরু করবেন। ব্যবসা সংক্রান্ত নতুন পরিকল্পনা বাস্তবায়নের জন্য সময় অনুকূল। এই রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। কর্মক্ষেত্রে পরিস্থিতি কিছুটা চাপের মনে হতে পারে। যারা কর্তৃপক্ষের সুনজরে পড়েছেন তারা তা বজায় রাখুন। আপনার বহুদিনের জমে থাকা কাজ এগিয়ে যেতে পারে, কারণ ভালো সুযোগ বারবার আসে না। পদোন্নতিতে তাদের কাছ থেকে যারা সত্যি সত্যি কোনো পার্থক্য তৈরি করতে পারে। সম্প্রতি যদি আপনি ব্যবসার বা ব্যক্তিগত ঋণের আবেদন করে থাকেন তবে সেখান থেকে সুখবর আশা করতে পারেন। এটা আসতে হয়তো অনেক সময় লেগেছে, তবে আপনার বিশ্বাস আপনাকে সুফল দিয়েছে। স্বাস্থ্য, যে কোনো ধরনের ক্লান্তি এবং মানসিক চাপ আপনাকে বিরক্ত করতে পারে। সতর্ক হন। আজ আপনি শারীরিক ও মানসিক উভয় দিক থেকেই ভালো বোধ করবেন না, এই জন্য নিজেকে একটু বিশ্রাম দিন যাতে আপনি পুনরায় কাজ করতে পারেন। আপনি নিজের ওপর বেশি চাপও দেবেন না। যদি আপনার জিমে যেতে ইচ্ছে না করে তো কিছুক্ষণের জন্য হাঁটতে চলে যান। তাড়াতাড়ি বিছানা ছাড়লে আপনি নিজেকে তরতাজা উপলব্ধি করবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি চাপমুক্ত থাকবেন।
আজ আপনি আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাচ্ছেন বলে মনে হচ্ছে। শিশুদের চাহিদা মেটাতে আরও মনোযোগ দিন। পারিবারিক জীবনে উত্থান পতন থাকবে। প্রেমের জীবন যাপনকারী ব্যক্তিদের জন্য দিনটি আনন্দদায়ক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনার ভাগ্যই আপনাকে সফলতা দেবে। আজ সবকিছু আপনার ইচ্ছা অনুসারে ইহেব। আপনার মনে হবে যে এই সবকিছু আপনার পরিশ্রমের দ্বারা না হয় আপনার সৌভাগ্যের কারণে হচ্ছে। এই সময়ের পুরো লাভ ওঠান। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক অবস্থা অনেক ভালো থাকব। আপনি যদি অংশীদারিত্বে কাজ করেন তবে লেনদেনে উদার হন। ব্যবসায়িক পর্যায়ে আপনার আধিপত্য বজায় থাকবে। আপনি আবার কর্মক্ষেত্রে কিছু জিনিস ঠিক করার সুযোগ পেতে পারেন। তরুণরা যে দায়িত্ব পাচ্ছে তার কারণে নতুন দক্ষতার প্রচার করা সম্ভব হবে। স্বাস্থ্য, আজ গ্যাস সংক্রান্ত সমস্যা হতে পারে। আজ আপনার কর্তৃপক্ষ মহল আপনার সাফল্য নিয়ে আনন্দ প্রকাশ করবেন। আপনার কাজের ধরন দেখে আপনার অফিসাররা খুশি হবেন। এই প্রশংসা বক্তব্যগুলি রক্ষা করার একটাই মাত্র পথ, তা হল ভালো কাজ। তাই সবসময় মনে রাখবেন যে পরিশ্রমের কোনো বিকল্প নেই। আজকের দিনে সেই সমস্ত লোকেদের এড়িয়ে চলুন যারা আপনার কাছ থেকে ধার নিতে পারেন। এর মধ্যে নিকট বন্ধু ও আত্মীয় স্বজন ও সম্মিলিত। এই লোন দিলে আপনার ব্যাংক ব্যালেন্স এবং আপনাদের সম্পর্ক দুটোই নিশ্চিতভাবে নষ্ট হবে। যদি কেউ ধার চায়, খুব কুশলভাবে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসুন। আর ব্যবসার ব্যাপারে কাউকে ধার দিবেন না। স্বাস্থ্য, আজ গ্যাস সংক্রান্ত সমস্যা হতে পারে। আজ আপনার কাজ করবার ক্ষমতা কম থাকবে। আজ আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রাখুন আর ক্ষমতা বাড়ান পারেন তো আপনি আপনার চিন্তাধারা ধর্মীয় কার্যে লাগান ধর্মীয় কার্যে লাগান। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান গণেশের পূজা আপনার জন্য উপকারী হবে। আপনার স্বপ্ন পূরণে আপনি সন্তানদের কাছ থেকে সহায়তা পাবেন। ব্যক্তিগত কাজের চেয়ে ব্যবহারিক কাজে আগ্রহ বেশি থাকবে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। প্রেমের ব্যাপারগুলো গোপন রাখাই ভালো। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনার আশেপাশের পরিবেশ খুব একটা ভালো নয়, সেই জন্যে সাবধানতার সাথে কাজ করুন, নয়তো কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। সমজদারি এতেই হবে। চেষ্টা করুন যে বিষয়টা কোথায় আর কেমন করে বিগড়েছে আর তা শোধরান। ব্যবসা চাকরি, আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনি ব্যবসার সাথে সম্পর্কিত নতুন ব্যক্তিদের সাথে সংযোগ করার সুযোগ পাবেন। অর্থ এবং চাকরির সুযোগের ক্ষেত্রে আপনার জন্য কিছু নতুন এবং আকর্ষণীয় বিকাশ হতে পারে। চেষ্টা করুন এবং সেগুলির সদ্ব্যবহার করুন। আজ কিছু কাজ আপনার জন্য বেশি সময় লাগতে পারে, যার কারণে কাজটি একটু দেরিতে শেষ হবে। আজ আপনি আপনার সহকর্মী এবং বসদের সঙ্গে সাময়িক অনুষ্ঠানে মিলিত হতে পারেন, তবে মনে রাখবেন যে এটিও একটি কর্মসংক্রান্ত পরিবেশ।
এখানে সকলে আপনাকে লক্ষ্য করছে, তাই সতর্ক থাকুন। আজকে আপনি বাড়ি সংক্রান্ত অনেক খরচের সম্মুখীন হবেন। বাড়িকে নতুন করে সাজাবার বা নতুন করে বানাবার ইচ্ছা অনুভব করবেন এবং এটাই ঠিক সময়। বাড়ি সাজানোর বিভিন্ন অপশনগুলো দেখুন ও পছন্দ করুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কেউ কেউ চুল পড়ার কারণে বাড়তি সমস্যার সম্মুখীন হতে পারেন। আজ বেশি কাজের থেকেও পুরো দিন অবসন্নতা অনুভূত হবে। আপনি নিজেকে একটু বিশ্রাম দিন, আপনার এর প্রয়োজন আছে। আপনি বুঝতে পারছেন যে আপনি ঠিকভাবে কোনো কাজই করতে পারছেন না করতে পারছেন না। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? সৃজনশীল দৃষ্টিকোণ থেকে আজকের দিনটি ভালো থেকে যাচ্ছে। আপনি বাচ্চাদের সাথে ভালো সময় কাটাবেন। আজ বিনামূল্যে কিছু আশা করা বৃথা। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেম জীবনের জন্য হার্ট একটু দুর্বল হবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। সমস্যা তো যেতে আসতে থাকবে, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে সকারাত্মক চিন্তা করলে আমরা পরিস্থিতিকে ভালোভাবে সামলে নিতে পারব। সেই জন্যে আজ চেষ্টা করুন যে আপনি কিভাবে নিজের দুশ্চিন্তার সমাধান করতে পারেন। ব্যবসা, চাকরি, আজ ঋণ ইত্যাদি থেকে দূরে থাকুন। আয় অতিরিক্ত জায়গা বিনিয়োগ করতে পারেন। পেশাগত উন্নতির জন্য আজ একটি অনুকূল দিন। আপনার কাজে মনোযোগী থাকুন। এই রাশির প্রকৌশলীরা যদি আজ তাদের অভিজ্ঞতাকে সঠিক পথে ব্যবহার করেন, তবে তারা অবশ্যই সাফল্য পাবেন। আপনার সহকর্মীরা আপনাকে সমর্থন করবে। আপনি কোন নতুন পরিকল্পনাকে বাস্তবে রূপান্তরিত করতে পারবেন এদের সহায়তায়। তাই সহকর্মীদের সমর্থন করুন, তার বদলে তারাও সম্পূর্ণ হৃদয় দিয়ে আপনাকে সমর্থন করবেন। আজকের দিন আর্থিক ব্যাপারে অশুভ। আজ আপনাকে কোনো সন্দেহজনক ব্যক্তির থেকে ঋণ নিতে হতে পারে, বা পূর্বে আপনি কোন ব্যাংক থেকে বা বন্ধুর থেকে ধার করেছিলেন তারা তাগদা দিতে পারেন। এমনও হতে পারে যে ব্যক্তি বা সংগঠন থেকে আপনাকে ঋণ দেওয়া হয়েছিল তারা যথাশীঘ্র আপনাকে সমস্ত ধার শোধ করতে তাগদা দিচ্ছেন। স্বাস্থ্য, পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিতে আজ আমরা একটি বিশেষ খাদ্য গ্রহণ করতে যাচ্ছি। আজ আপনি শরীর নিয়ে কিছু সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু এ নিয়ে ভাববেন না। কিছু সময়ের জন্যই এই অসুবিধা হবে আপনার জন্য। এটাই মঙ্গলজনক হবে যে আপনি অলসতা কাটিয়ে উঠুন। খেয়াল রাখুন যে আপনি আজ অবশ্যই হাঁটতে যান, যাতে আপনার শরীরের উন্নতি হবে। যদি আপনি প্রাত্যহিক জীবনে এটিকে সামিল করে নেন তো আপনার জন্য তা বিশেষ শুভফলদায়ক হবে। চেষ্টা করুন যাতে আপনি জিমে যেতে পারেন, কারণ ব্যায়াম এখন আপনার জন্য প্রচণ্ড জরুরি হয়ে পড়েছে হয়ে পড়েছে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার খ্যাতি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। কাজটি সম্পন্ন করতে আপনার সঠিক পথের প্রয়োজন হবে। শর্টকাট এড়িয়ে চলুন।
অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনি নিজের দামি জিনিসপত্র সাবধান রাখবেন, তা না হলে আবার হারিয়ে যেতে পারে। এর মানে এই নয় যে আপনি চিন্তিত হয়ে পড়বেন, একটু সাবধানতার দরকার। ব্যবসা চাকরি, আপনি আজ ব্যস্ত থাকবেন এবং অর্থ লাভ করবেন, এটা নিয়েও সিরিয়াস হবে। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। চাকরির প্রতিটি কাজ সহজে এবং কোনো ঝামেলা ছাড়াই সম্পন্ন হবে। আপনার কর্মীদের সাথে সৌজন্যমূলক আচরণ করুন। আজ আপনার হয়তো অফিসের সহকর্মীদের সঙ্গ উপভোগ করতে পারেন, তাই কাজের কথা না বলে আনন্দ করুন। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। আজ আপনার অর্থের কিছু লোকসান হতে পারে, লোকসান কম হয় এই জন্য বিনিয়োগের ব্যাপারে সাবধান থাকুন। আর্থিক ব্যাপারে কোন ঝুঁকি বা আন্দাজ লাগাবেন না, কেননা আজকের দিন এর জন্য একদমই ভালো নয়। সাবধানতার সঙ্গে চলুন আর বিনিয়োগকারী অর্থকে রক্ষা করুন। স্বাস্থ্য, আবহাওয়ার হঠাৎ পরিবর্তন থেকে আপনাকে আপনার স্বাস্থ্য রক্ষা করতে হবে। আজ আপনাকে অসাবধানতা থেকে সতর্ক থাকতে হবে। অলসতার কারণে আপনি অসুবিধায় পড়তে পারেন। আজ আপনাকে নিজেকে আরাম দিতে হবে, যাতে আপনার শরীর ও মেজাজ দুই ভালো থাকে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আজ একাকী বোধ করতে পারেন। হয় মানুষের সাথে কম যোগাযোগ বজায় রাখুন, বিশেষ করে ব্যক্তিগত জীবন সম্পর্কিত চলমান সমস্যা নিয়ে কথা বলবেন না। যারা প্রেমময় জীবনযাপন করছেন তারা প্রেমের ক্ষেত্রে ভাগ্যবান হবেন। আপনি আপনার জীবনসঙ্গীকে খুশি করার চেষ্টা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনার প্রচেষ্টার ফল আপনি পাবেন। সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আপনাকে নিজের রাগ নিজের আয়ত্তে রাখতে হবে। এখন আনন্দের সময় এসে গেছে। এখন থেকে আর এই আইনি বিষয় আপনাকে আর সমস্যার ফেলবে না। ব্যবসা চাকরি, আজ অনলাইন শপিং যে খুব বেশি খরচ করবেন না, এটা কর। কিছু গুরুত্বপূর্ণ কাজ শেষ করতে অর্থের অভাব অনুভব করতে পারেন। চলমান ব্যবসায়িক ওঠানামা থেকে কিছুটা স্বস্তি পাওয়া যাবে। কর্ম সংক্রান্ত বিষয়ে বন্ধুদের কাছ থেকে সহায়তা ও নির্দেশনা পাবেন। কাজ পিছিয়ে দেওয়ার অভ্যাস আপনার ক্ষতি করতে পারে। আজ আপনার কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বাড়বে। সম্প্রতি কোন ভালো কাজ করার জন্য আপনার সিনিয়ররা আপনাকে সুনজরে রেখেছে। এই মুহূর্তে আপনি যদি কোনো পরিবর্তনের মুখোমুখি হন তাহলে সেই চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা আপনার আছে। যদি আপনি সম্প্রতি ব্যাংক থেকে লোনের আবেদন করে থাকেন তবে সেখান থেকে সুখবর আসার আশা আছে। যদিও একটু সময় লেগেছে, কিছু আপনার ধৈর্য ও বিশ্বাস আপনাকে সুফল দিচ্ছে।
এই অতিরিক্ত অর্থকে বুঝে শুনে খরচ করুন। এটা মনে রাখতে হবে যে যেই সুবিধা আপনি পাচ্ছেন সেটা খুব তাড়াতাড়ি শেষ যেন না হয়। স্বাস্থ্য, আবহাওয়া পরিবর্তনের কারণে সর্দি কাশির সমস্যা হতে পারে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার লক্ষ্যভ্রষ্ট হয়ে যাচ্ছেন। এ সময় আপনাকে নিজের জন্য কিছু সময় বার করতে হবে। চোখ বন্ধ করে নিজের শ্বাসের ওপর নজর রাখুন, এতে আপনার মাথা ঠান্ডা থাকবে আর যে কোন কাজ মনোযোগ দিয়ে করবার মানসিকতা থাকবে মানসিকতা থাকবে।